বাংলাদেশের জনপ্রিয় গায়ক তথা অভিনেতা। মূলত তাহসান ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশে শুধুমাত্র জনপ্রিয় নয়, এপার বাংলা তিনি যথেষ্ট জনপ্রিয়। অবশ্য তার আরও একটি পরিচয় রয়েছে, পরিচালক সৃজিত মুখার্জির স্ত্রী মিথিলার অভিনেত্রী মিথিলার প্রাক্তন স্বামী তিনি। মূলত সম্প্রতি এক সাক্ষাৎকারে তাহসান তার এই রোগে আক্রান্ত রোগে আক্রান্ত হওয়ার ঘটনা নিজেই জানিয়েছেন। মূলত তাহসান জানিয়েছেন কণ্ঠনালীর কণ্ঠনালীর হেটেরোটোপিয়া নামে একটি রোগে ভুগছেন তিনি। এই সমস্যায় ভোকাল কর্ডের এর আকার পরিবর্তন হয়ে যায়, যার ফলে ক্ষতিগ্রস্ত হয় কণ্ঠস্বর। দু হাজার আঠেরো সাল থেকে এই সমস্যাটা শুরু হয়েছে। একটা সময় নাকি তিনি খুব ভয় পেয়েছিলেন, হয়তো তিনি তিনি মনে করেছিলেন তিনি হয়তো আর গাইতেও পারবেন না। ছ বছর ধরে বুঝেছে কখনও তিনি এটা জানিয়েছেন যে সাক্ষাৎকারে যে গত ছ বছরে তিনি কখনো গলার আওয়ার তিনি মনে করেছেন তার গলার গাওয়ার অবস্থায় রয়েছে, আর কখনো গলা গাওয়ার অবস্থায় নেই। এই জন্য এখন গান গাওয়া তিনি অনেকটাই কমিয়েছেন চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী। এরই মধ্যে তার চিকিৎসাও চলছে। এই জন্য জীবনযাত্রাতেও তিনি অনেকটাই পরিবর্তন এনেছেন, বদলেছেন তার খাদ্যাভ্যাস। ভবিষ্যতে গান গাওয়া নিয়ে খানিকটা চিন্তিত গায়ক, জনপ্রিয় গায়ক তাহসান। মূলত তাহসানের কথা যতদিন গড়াচ্ছে তার গান গাওয়ার সক্ষমতাও নাকি কমছে। ভক্তদের এজন্য তিনি জানিয়েছেন ধীরে ধীরে যদি কনসার্টের কনসার্টের মাত্রা কমে যায় এবং লাইভে গান গাওয়া কমে যেতে পারে, তাহলে তিনি ভক্তদের জানিয়েছেন তাহলে বুঝবেন যে তার তার নাকি সমস্যা প্রকট হয়েছে। আর তা তিনি জানিয়েছেন তার জন্য সকল তার অনুরাগী ভক্তদের প্রার্থনা করতে যেন যে সমস্যা যত যতটুকু হয়েছে আর যেন তা বেশি না হয় এবং তিনি যেন আগামী দিনে ভালোভাবে গান গাইতে পারেন।